সাম্যবাদী কবিতাটি আলোচনার পূর্বে আমাদের অবশ্যই জেনে নিতে হবে সাম্যবাদী কি বা কাকে বলে। সাম্য শব্দের অর্থ হচ্ছে সমতা বা সমদর্শিতা বা সমান হওয়া। আর সাম্যবাদ কি? সাম্যবাদ হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের প্রত্যেকটি মানুষ সমান। আর সাম্যবাদী তাহলে কি? সাম্যবাদ যারা বিশ্বাস করেন, অর্থাৎ জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি নাগরিক যে সমান, এই মত যারা বিশ্বাস করেন তারাই হলেন সাম্যবাদী। শুধু কবিতাটি আলোচনা পূর্বে একটু জেনে নেওয়া দরকার যে কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে। কবিতাটি অর্থাৎ সাম্যবাদী কবিতাটি সাম্যবাদ কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এছাড়াও এই কবিতাটি নজরুল রচনাবলীর প্রথম খণ্ডের ছিয়াশি সংখ্যক কবিতা হিসেবেও কিন্তু অন্তর্ভুক্তি হয়েছে, যেটা আব্দুল কাদির সম্পাদনা করেছিলেন। এবার অবশ্যই কবিতার লাইনে আসবো। তার আগে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ প্রত্যেকটি এমন ধরনের বিষয় নিয়ে আমি কিন্তু আমি আসবো। এছাড়া যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবার সরাসরি কবিতার লাইন ধরে আলোচনায় চলে আসছি, খুব মন দিয়ে শুনবে এবং প্রত্যেকটি বিষয় কিন্তু আমি এবং অবশ্যই কাগজ কলম সাথে রাখবে, কারণ খুঁটিনাটি তথ্য কিন্তু অবশ্যই লিখে রাখবে। এবার চলে আসছি কবিতার লাইন ধরে আলোচনায়। গাইছি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কবি কিন্তু বলতে চাইছেন দেশের জাতি বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষ কিন্তু এক, বা প্রত্যেকটি মানুষ কিন্তু মানুষকে কিন্তু এক হবার আহ্বান জানিয়েছেন। এবং অবশ্যই সেখানে প্রত্যেকটি মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষকে কিন্তু মানবতার পথ অবলম্বন করতে বলছেন। সেখানে নেই কোনো হিন্দু, নেই বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, সেখানে জাতিগত কোনো বিভেদ নেই, সেখানে জাতিগত কোনো প্রভেদ নেই, শুধু মানুষ। সেখানে কবিজন এখানে বলতে চাইছেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সুতরাং তিনি এর পরবর্তীতে বিভিন্ন জাতি বা জনগোষ্ঠীর কথা বলেছেন এবং সে কথা আমি অবশ্যই বলবো। পরে বলছেন, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চালা, বলে যাও বলো আরো, বন্ধু যা খুশি হও। কবি বলছেন বন্ধু তুমি যা খুশি হও, তুমি পার্সি হতে পারো। পার্সি মানে পারস্য বা ইরানের অধিবাসীকে পার্সি বলা হয়। জৈন হতে পারো, জিন বা মহাবীর প্রতিষ্ঠিত ধর্ম মতাবলম্বীদের জৈন বলা হয়। কবি আরো বলছেন, তুমি ইহুদি হতে পারো। প্রাচীন হিব্রু ও জুজাতি ও ধর্ম সম্প্রদায়ের মানুষকে বলা হয় ইহুদি, তুমি তাও হতে পারো। সাঁওতাল, ভিল, গারো হতে পারো। এই সাঁওতাল, ভিল এবং গারো ভারতের আদিম জনগোষ্ঠী, এদেরকে নৃগোষ্ঠী বা ক্ষুদ্র জনগোষ্ঠী বলা হয়। এছাড়া মেঘালয়ে অবস্থিত একটি পাহাড় আছে, তার নাম গারো। তার পার্বত্য অঞ্চলে তার পাদদেশে বসবাসকারী মানুষদেরকে কিন্তু অবশ্যই গারো বলা হয়। কবি তাদের কথাও উল্লেখ করছেন, বলছেন তুমি কনফুসিয়াস হতে পারো। কনফুসিয়াস একজন চীনা দার্শনিক ও মুনি, তার অনুগামীদের কথা এখানে বলা হয়েছে। বলছে তুমি কনফুসিয়াসিয়াম হতে পারো বা চার্বাক চেলা হতে পারো। চার্বাক হচ্ছেন একজন বস্তুবাদী দার্শনিক, তিনি বেদ, আত্মা, পরলোক বিশ্বাস করতেন না। তাকে অনুসরণ করে ভারতীয় দর্শনে কিন্তু একটি বিশেষ শাখা রয়েছে এবং বিশেষ করে এটিকে বলা হয় নাস্তিক দর্শন। তুমি তাও হতে পারো, কিন্তু সবার আগে তুমি একজন মানুষ হও। কবি পরে বলছেন, তুমি পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। বলছে তুমি পেটে পিঠে কাঁধে মগজে, অর্থাৎ আমরা যে বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করি সে কিন্তু আমরা আত্মস্থ করি এবং তার প্রয়োগ, প্রচার এবং প্রসার। এছাড়া আমরা বিভিন্ন দেবতাকে খুঁজি, বিভিন্ন অনুষ্ঠান, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ার, বিভিন্ন জায়গায়। কবি বলছেন না, তুমি নিজের অন্তরে দেখো, মানবতাই হলো বা মানব ধর্মই হলো, পরোপকারই হলো সব থেকে বড় ধর্ম। তাই বিভিন্ন ধর্মগ্রন্থের উল্লেখ করেছেন, অবশ্যই লিখে রাখবে। কোরআন, কোরআনের প্রসঙ্গ তুলেছেন, মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ বাইবেলের প্রসঙ্গ এনেছেন, খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ ত্রিপিটক, বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থ অবশ্যই পালি ভাষায় লেখা। তিনি জেন্দাবেস্তার কথা উল্লেখ করেছেন। পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থ হচ্ছে আবেস্তা এবং এর ভাষা অবশ্যই জেন্দা, একত্রে বলা হয় জেন্দাবেস্তা। কবি তার কথা উল্লেখ করেছেন। গ্রন্থ সাহেবের কথা উল্লেখ করেছেন, যেটি শিখ ধর্মের বা শিখদের পবিত্র ধর্মগ্রন্থ। বলছে তুমি যে ধর্মগ্রন্থই পাঠ করো না কেন, যে ধর্মগ্রন্থই আত্মস্থ করো না কেন, বলছে সেগুলোকেই আমরা বহন করে চলেছি, তার আচার আচরণে, আমাদের ব্যবহারে সেই ধর্মের বিভিন্ন প্রয়োগ আমরা করে ফেলেছি। সুতরাং কবি বলছেন পেটে পিঠে কাঁধে মগজে, কল্পনায়, চিন্তায়, ব্যবহারে, আচরণে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা এই ধর্মের প্রচার এবং প্রসার আমরা করে চলেছি। কবি বলছেন সবার আগে একজন মানুষ হও, প্রত্যেকটি মানুষ কিন্তু সমান। এবার বলছেন কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ হুল, বিফল শ্রম। পণ্ডশ্রম মানে শ্রেষ্ঠা বৃথা, বৃথা শ্রম। আমরা কিন্তু শ্রমও ব্যয় করছি কিভাবে? এই যে কবির কল্পনায়, কবির চিন্তা ভাবনায় এই যে ধর্মগ্রন্থ এত এত পাঠ করছি, কিন্তু কবি বলছেন এটা পণ্ডশ্রম। যদি আমরা মানবতার পক্ষে না থাকি, মানুষের পাশে না দাঁড়াই, সুখে দুঃখে বিপদে আপদে মানুষের পাশে না দাঁড়াই, জাতি ধর্ম বর্ণের দোহাই দিয়ে আমরা মানুষ মানুষকে দূরে সরিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের পণ্ডশ্রম হবে এত এত ধর্মগ্রন্থ পাঠ করার। বলছে মগজে হানিছ শুল। আমরা অতীতে দেখেছিলাম বা অতীতে দেখেছি বা পড়েছি ইতিহাস বইয়ের, এই শুলবিদ্ধ করে মরার মতো শাস্তিও কিন্তু আজ ছিল। সেটা একটি লোহার দণ্ড তার উপরে বসিয়ে দেওয়া হতো, সেটি কিন্তু বিভিন্ন জায়গায় উপরের দিকে মাথা, কান, চোখ বিভিন্ন জায়গার দিকে বেরিয়ে যেত। সুতরাং তার মতো জ্বালা, তার মতো কষ্ট কিন্তু আর নেই। ঠিক সেই রকমই আমরা এত ধর্মগ্রন্থ পাঠ করে, ধর্মের বড়াই করে যদি মানবিক না হই, মানুষের পাশে না দাঁড়াই, তাহলে কিন্তু সেই শুল হানার মতোই মগজে কিন্তু আমাদের আঘাত হানছি, আমাদের বৃথা বৃথা আমরা ধার্মিক বলে নিজেদের পরিচয় দেব। সব থেকে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। বিভিন্ন ধর্মের মূল কথা বা সার কথা, সে পার্সি হতে পারে, সে কোরআন, বাইবেল, ত্রিপিটক হতে পারে, বা জেন্দাবেস্তা বা গ্রন্থ সাহিব, যে ধর্মেই বলি না কেন, প্রত্যেকটি ধর্মের কিন্তু মূল কথা হচ্ছে মানব কল্যাণ, মানবিক দিক। না যদি আমরা করতে পারি তাহলে ধর্মগ্রন্থ করেই কিন্তু পড়েই কিন্তু আমাদের সেই মাথায় কিন্তু শুল হানার মতো অবস্থা হবে, যা কবিও কিন্তু স্বীকার করলেন। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। বলছে এই যে দর কষাকষি শব্দের অর্থ হচ্ছে এই যে বিভিন্ন ধর্মের মধ্যে এই বিবাদ, জাতি ধর্ম, একজন বলছেন আমার ধর্ম শ্রেষ্ঠ, অন্য একজন বলবেন বা অন্য ধর্মের একজন মানুষ বলবেন আমার ধর্ম শ্রেষ্ঠ, এটা কিন্তু নয়। এই যে দর কষাকষি, এই যে বিভেদ, এই বিভেদ কিন্তু আদি কাল থেকে চলছে, বর্তমানেও চলছে, আগামী দিনে চলবে, এমনটাই বিশ্বাস করা যায়। সুতরাং কেন এই দর কষাকষি, এই ধর্মের এত বিভেদ কেন? বলছে কবি বলছেন পথে ফোটে তাজা ফুল।
বলছে আমরা যদি তাজা ফুল চাই তাহলে কিন্তু আমাদের মানবিক হতে হবে, মানবতার পক্ষ অবলম্বন করতে হবে, সুখ দুঃখে হাসি কান্নায় অন্য একজনের পাশে এসে দাঁড়াতে হবে, তবেই তো দেখতে পারবো তাজা ফুলের মতো এই যে স্বচ্ছন্দ, এই যে আনন্দ, এই যে সুখ, এর কিন্তু আর পাওয়া যাবে না কোনোভাবেই। সুতরাং তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান। তিনি প্রত্যেক মানুষকে উদ্দেশ্য করে বলছেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে বিভিন্ন বইয়ের জ্ঞান সঞ্চিত আছে এবং সকল কালের জ্ঞান সঞ্চিত আছে। সুতরাং সেই জ্ঞানকে পাথেয় করে কাজে লাগিয়ে মানবিক দিকগুলোকে খুঁজে নিয়ে মানুষের পাশে এসে দাঁড়ালেই কিন্তু অবশ্যই আমরা সুখ খুঁজে পাবো, আনন্দ খুঁজে পাবো। কবি আরো বলছেন, সকল শাস্ত্রে খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজে প্রাণ। নিজে প্রাণকে খুলে দিন, নিজে প্রাণকে খুলে দিতে হবে, আন্তরিক বা আন্তরিক দিক খুলে দিতে হবে, সব মানুষকে আপন করে নিতে হবে, তবেই তো খুঁজে পাওয়া যাবে। সমস্ত শাস্ত্রের বিধান আমাদের মন। আমরা যদি মন খুলে বা মানবিক না হই বা মানবতার পক্ষে না দাঁড়াই, তাহলে আমরা কি করে বুঝব? সুতরাং আমাদের হৃদয়কে প্রস্ফুটিত করতে হবে মানবতার। আর কি করতে হবে? কবি বলছেন, তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার। মানুষের মন, সকল ধর্মই কিন্তু বর্তমান। আর যুগাবতার কি? যুগে যুগে পৃথিবীতে যে বিখ্যাত মানুষ জন্মগ্রহণ করেছেন, মানুষকে মুক্তি দেওয়ার জন্যে, মানুষকে সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্যে যে মহান ব্যক্তি জন্মগ্রহণ করেছেন, অবশ্যই তারা যুগাবতার। কবি বলছেন তোমাতে রয়েছে সেই যুগাবতার। প্রত্যেকটি বিখ্যাত বিখ্যাত মানুষ, তাদের চিন্তাধারা, তাদের কল্পনা, সে জ্ঞানও তোমার অন্তরে রয়েছে। শুধু হৃদয়টাকে প্রস্ফুটিত করতে হবে মানবিক দিকগুলিকে, তবেই সেগুলোকে তুমি উপলব্ধি করতে পারবে এবং বাস্তবে তার প্রতিফলন কিন্তু ঘটাতে পারবে। বলছে তোমার হৃদয় বিশ্বদেউল সকল দেবতার। সুতরাং মানুষের মন, মানুষের অন্তর, তা কিন্তু বিশ্ব দেউল, পৃথিবীর সমস্ত তীর্থক্ষেত্র। দেউল মানে এখানে কিন্তু দেবালয়, দেউল মানে অর্থাৎ বা মন্দির। বলছে মানুষের মনটাই পৃথিবীর যে কোনো মন্দিরের থেকেই কিন্তু শ্রেষ্ঠ বা আসল বা পবিত্র। সেই হৃদয়টাকে কিন্তু অবশ্যই প্রস্ফুটিত করতে হবে। কবি বলছেন কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথির কঙ্কালে। মৃত পুঁথির কঙ্কাল হচ্ছে পুরানো ধ্যান ধারণা। আমরা কিন্তু সেই পুরানো ধ্যান ধারণা, সেই অতীত সেই সব আঁকড়ে কিন্তু পড়ে আছে বিভিন্ন রকমের কুসংস্কার। সেই পুরানো ধ্যান ধারণাকে যদি আমরা বর্জন করে আমরা মানবতার দিক অবলম্বন করি, তাহলেই কিন্তু খুঁজে পাবো মনের শান্তি। সেই জন্যেই কবি বলছেন মৃত পুঁথি, অর্থাৎ বইয়ের মধ্যেই কিন্তু আমরা খুঁজে বেড়াই আমাদের জ্ঞান, কিন্তু সকল জ্ঞান কিন্তু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা যদি মানবিক হই তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি কিন্তু বদলে যাবে, মানুষে মানুষের পারস্পরিক সম্পর্কবোধ কিন্তু তৈরি হবে এবং জাতি ধর্ম বর্ণের এই বেড়া বেড়া বা ভেদাভেদ তখন কিন্তু আমরা অবশ্যই অতিক্রম করতে পারবো। তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের অন্তরেই হচ্ছে বিশ্ব দেউল, এর মতো পবিত্র কিন্তু আর কিছুই নেই। হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। সুতরাং মানুষে মানুষে বিভেদ এবং এই যে হিংস্রতা যদি আমরা ভুলে না যাই, বিভিন্ন ধর্ম বর্ণের এই যে ভেদাভেদ ভুলে গিয়ে যদি ভুলে যদি আমরা না যেতে পারি, হয়তো বিধাতাও অন্তরে বসে আমাদের ব্যঙ্গ করবেন। চলে আসবে পরে। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। সুতরাং এই মানবতা, এখানে এসে কিন্তু উচ্চ নিচ কোনো ভেদাভেদ নেই, এখানে মানুষই প্রধান, মানবিক দিকই প্রধান। সুতরাং এখানে এসেই কিন্তু সবাই লুটিয়ে পড়ে, সে রাজা প্রজা সমস্তই কিন্তু এক। এই মানব, এই হৃদয়ই সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, এ জেরুজালেম, এ মদিনা কাবা ভবন। সুতরাং এখানে বিভিন্ন ধর্মের বিভিন্ন পীঠস্থান বা ধর্মীয় স্থানের প্রসঙ্গ কবি এনেছেন, অবশ্যই সেগুলো আমি বলবো। বলছেন এই নীলাচল, নীলাচল হচ্ছে জগন্নাথ ধাম, নীলবর্ণযুক্ত পাথর। কাশী মথুরা অবশ্যই হিন্দুদের একটি পবিত্র, হিন্দুদের কাছে পবিত্র ধর্মস্থান। বুদ্ধগয়ার প্রসঙ্গ কবি তুলেছেন, বুদ্ধগয়া হচ্ছে বৌদ্ধদের পবিত্র ধর্মস্থান। এবং বিশেষ করে জেরুজালেম, জেরুজালেমের প্রসঙ্গ কবি এনেছেন। জেরুজালেম অবশ্যই ফিলিস্তিনে অবস্থিত। এখানে তিনটি ধর্ম সম্প্রদায়ের কাছে একটি তীর্থস্থান কিন্তু বিখ্যাত। অবশ্যই মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিদের কাছে এই জেরুজালেম কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। এছাড়া মন মদিনা কাবা ভবন আমরা অবশ্যই জানি বিশ্ব মুসলিমদের অন্যতম তীর্থক্ষেত্র, এটিও মক্কায় অবস্থিত, সেই প্রসঙ্গও কবি বলেছেন। সুতরাং বলছেন মন্দির এই, মসজিদ এই, গির্জা এই হৃদয়। সুতরাং এতগুলো ধর্মের বিভিন্ন পীঠস্থানের কথা কবি উল্লেখ করেছেন, কখনো নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা কাবা ভবন। বলছে আমাদের এই হৃদয়, এই মন সবটাই কিন্তু বিরাজ করছে। বলছে সমস্ত তীর্থের ঊর্ধ্বে, সমস্ত তীর্থস্থানের ঊর্ধ্বে আমাদের মন। সুতরাং এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। ঈশা মুসাকে এইখানে মানে এইখানে এই মানবতার কথা বসেই, মানবতার অবলম্বন করেই ঈশা মুসা হচ্ছেন দুজন নবী। নবী শব্দের অর্থ হচ্ছেন যারা মানুষকে মুক্তির জন্য দেবদূত হিসাবে হাজির হয়েছেন, অর্থাৎ দেবদূত। ঈশা এবং মুসা দুজন ভিন্ন ধর্মের দুজন নবী, একজন খ্রিস্টান ধর্মের এবং একজন অবশ্যই মুসলিম ধর্মের। সুতরাং ঈশা মুসা এইখানে বসেই পেয়েছেন সত্যের পরিচয়। এই সত্য হচ্ছে মানবতা। এই হৃদয় আসনে বসেই, এই হৃদয় আসনে বসেই ঈশা মুসা কিন্তু সত্যের পরিচয় পেয়েছেন। তারা মানব মুক্তির পথে অনেকটাই সচেষ্ট হয়েছিলেন। এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। আমাদের জীবন সত্যিই একটি রণভূমি। এখানে বাঁশির কিশোর মানে ভগবান শ্রীকৃষ্ণের কথাই বলা হচ্ছে। সেই রণক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যখন তার আত্মীয় স্বজন দেখে যুদ্ধে যুদ্ধ থেকে বিরত হচ্ছিলেন, তখন শ্রীকৃষ্ণ যে বাণী অর্জুনকে বলেছিলেন সেটাই হচ্ছে গীতা। সুতরাং এইখানে এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। তাহলে এই রণভূমি দাঁড়িয়েই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতা এলেন। এখানে অবশ্যই মানবতার দিক বা তার বিশেষ মুখ সম্বলিত বাণী হচ্ছে গীতা। আর এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই যে নবী অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের বা মুসলমান সম্প্রদায়ের বিখ্যাত ব্যক্তি, ধর্মীয় বিখ্যাত ব্যক্তি, তারা কি করলেন? তারা সম্ভবত মেষ পালক হিসেবে তাদের কিছু ভূমিকা দেখা গেছে এবং এই মেষ পালন করতে করতেই তারা কিন্তু এই মাঠে বসেই তাদের হৃদয়কে জাগ্রত করে, তাদের মানবিক দিককে জাগ্রত করে তারা কি করলেন, খোদার মিতা হয়েছিলেন। অর্থাৎ এই খোদার কিন্তু মিতা হয়েছিলেন বা সখা হয়েছিলেন এবং তারা এতটাই মানবিক হয়েছিলেন, তারা মানব সমাজের কল্যাণে কিন্তু নানাভাবে নিজেদেরকে নিয়োজিত করেছিলেন। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মহা মানবের মহা বেদনার ডাক শুনি। কে শাক্যমুনি? অবশ্যই বুদ্ধদেব, বা আমি ভগবান গৌতম বুদ্ধের কথা বলছি। তার শাক্য বংশে জন্ম, তাই তার অন্য নাম শাক্যমুনি। তিনি কিন্তু তার প্রজাদের এই যে বেদনা, দুঃখ, কষ্টের কথা ভেবে এবং ব্যথিত হয়ে তিনি কিন্তু রাজ্য ত্যাগ করেছিলেন।
এবং তাদের দুর্দশা মোচনের নানান প্রচেষ্টা করেছিলেন। তাহলে তিনি এই বেদনার ডাক শুনেছিলেন, এই মানবিক ডাক, মানবিক দিক দেখেই কিন্তু এতটাই ব্যথিত চিত্তে তার রাজ্য ত্যাগ করেছিলেন যে তার প্রজারা এত দুঃখে আছে, তিনি এত সুখের মধ্যে বিরাজ করতে পারছেন না। আবার এই কন্দরে আরব দুলাল শুনিলে শুনিতেন আহ্বান। এই কন্দর শব্দের অর্থ হচ্ছে পর্বতের গুহা বা দুই পর্বতের মাঝখানে যে ফাঁক। আর এখানে কন্দর শব্দের অর্থ হচ্ছে হৃদয়ের গভীরতম স্থান। সেই কন্দরে বসে আরব দুলাল, আরব দুলাল মানে কি? হজরত মোহাম্মদ। তাহলে এই কন্দরে বসে আরব দুলাল শুনিতেন আহ্বান, আরব দুলাল যে হজরত মোহাম্মদ, তাহলে তিনি কি করলেন? এই যে কোরআন, কোরআনের যে সাম গান তিনি গেয়েছেন, তিনি যে কোরআন লিখলেন, সেই কোরআনের সাম গান অর্থাৎ সমতার গান, সেখানে কিন্তু কোরআনের মধ্যেও কিন্তু বিভিন্ন ধর্ম, বর্ণ, জাতিগত বিভেদ ভুলে গিয়ে মানুষের মধ্যে সমতা বিধানের কথাও আছে। তাই এই কন্দরে অর্থাৎ হৃদয়ের কথা শুনে বা হৃদয়ের ডাক শুনে আমরা দেখলাম বিভিন্ন ব্যক্তি, অবশ্যই বিভিন্ন ধর্মের মহান ব্যক্তিবর্গ তাদের সমতার পক্ষে কিন্তু রায় দিয়েছেন। তাই কবি বলছেন এই হৃদয়ের চেয়ে বড় মন্দির বা কাবা আর নাই। সুতরাং কোনো বিখ্যাত তীর্থক্ষেত্র সব থেকে বড় কথা হলো মানব হৃদয় এবং মানবিক হওয়া। সুতরাং আমরা কবিতায় দেখলাম কবি শ্রদ্ধার সঙ্গে বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ধর্মগ্রন্থ, বিভিন্ন ধর্মের পীঠস্থান, বিভিন্ন যুগাবতারদের প্রসঙ্গ আলোচনা করেছেন, বিভিন্ন নবীদের প্রসঙ্গ আলোচনা করেছেন শ্রদ্ধার সঙ্গে, কিন্তু সবার উপরে কবি স্থান দিয়েছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, অর্থাৎ মানবতার পক্ষ অবলম্বন করেছেন। তো আমি মনে করি সাম্যবাদী আমাদের এই দেশে, এই নগরে সাম্যবাদ প্রদর্শিত হওয়া ভীষণভাবে কার্যকরী। আমরা অন্তত আমাদের কর্মে, আচরণে, ব্যবহারে যেন আমরা অবশ্যই সমদর্শিতা, মানুষে মানুষের সম্মান করতে পারি। যদি প্রত্যেকে আমরা এটা করতে পারি তাহলে বোধহয় আমাদের দেশের জন্য বা আমাদের সবার জন্য বোধহয় এর থেকে ভালো আর কিছু নেই। সুতরাং কবিতার আলোচনা এই পর্যন্তই আজকের। যদি আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি।